আল্লাহর কাছে ডাকি, আল্লাহ তুমি আমাকে কালা কুপাস একটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। লিফটে ঢুকবে তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল। আমার ওই তাকানো এখনো চোখে ভাসতেছে। অনেক আল্লাহর কাছ থেকে চেয়ে না সন্তান আমার। আমার যখন বিয়ে হয় আমার ছেলে মেয়ে হতো না।
আমার বিবাহের পরে আমার কোনো সন্তান হচ্ছে হচ্ছিল না, বাচ্চা কাচ্চা নাই, কিছু নাই। পাঁচ সাত বছর চলে গেল, দশ বছর চলে যাচ্ছে। এদিকে পাশের থেকে লোকজনের, প্রতিবেশীর কাছ থেকে অনেক কথা শুনতে হয় যে বাচ্চা হয় না, কি মেয়ে বিয়ে করে নিয়ে আসছি, সেই সেই হাজবেন্ডকে বলে, আবার তাকেও খোঁটা দেয়। তো ওই মাটা বলতেছে যে আমি তারপরে আল্লাহর কাছে অনেক দোয়া শুরু করলাম। তো তার আগে এমন কোনো কবিরাজ টবিরাজ বা যে যা খাইতে বলছে, যে যেটা করতে বলছে সব কিছু করছে, এমন কোনো কবিরাজ নাই যে যায় নাই। তো তারপরে আমি চিন্তা করলাম যে আমার আল্লাহর কাছেই যাওয়া উচিত। নামাজ কালাম শুরু করলাম, কোরআন তেলাওয়াত শুরু করলাম। দশ বছর পরে আল্লাহ তাআলা আমার সন্তান দিল। তো ওই সন্তানটা যেদিন স্কুলে যাবে, মানে ওই দিন আর কি, স্কুলে যাওয়ার সময়ও লিফট দিয়ে নামায় দিচ্ছিল নিচে। ওই লিফটে ওঠার আগে, লিফটের দরজা ক্লোজ হওয়ার আগেও ওই বাচ্চাটা ওই মায়ের দিকে দুই তিনবার বেশি বেশি করে তাকাচ্ছিল। কারণ বাচ্চারা আসলে তাদের সাথে ফেরেশতা থাকে, ওরা অগ্রিম অনেক কিছুই বুঝতে পারে। তো ওই মা বলতেছে দুই তিনবার করে আমার দিকে তাকাচ্ছিল, আমার ওই চাহনিটা, ওই তাকানোটা এখনো মনে পড়ে। আপনি আপনার নিজের সন্তান দিয়ে একটু চিন্তা করেন যে আপনার সন্তানটা আছে, আপনি চোখের সামনে দেখলেন, কিন্তু পরক্ষণেই আপনার কাছে সংবাদ আসলে আপনার ছেলে আর পৃথিবীতে নেই। কত কষ্টের অনুভূতি। আবার আরেকটা বাচ্চা একদিন ওই দিন স্কুলে নাকি যাইতে চাচ্ছিল না, বলতেছিল আম্মু আমি আজকে যাব না। ওই মা বলতেছে আমি আমার ছেলেটাকে জোর করে স্কুলে পাঠাইছি, আর আমার ছেলেটা লাশ হয়ে আসছে। স্কুলটা ছুটি হবে ঠিক তার দশ মিনিট আগে এই ট্র্যাজেডিটা ঘটে, ছুটি হয়ে যাবে তার দশ মিনিট আগে। তো এইটা শুধুমাত্র ট্র্যাজেডি দুর্ঘটনা বলে উড়িয়ে দিলে হবে না, কারণ এর মাধ্যমে বোঝা যায় বাংলাদেশের দুর্নীতি, উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা এবং বাংলাদেশটা কি পরিমাণ দুর্নীতি এবং কি পরিমাণ অশিক্ষিতদের কবলে পড়লে হঠাৎ করে একটা স্কুলের মধ্যে এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এই ধরনের মানুষ বাচ্চাদের জীবন নিয়ে আজ আমাদের দেশেও রাজনীতি হচ্ছে, ঠিক কি না? মাইলস্টোনের যে দুর্ঘটনা, শত শত, যদিও মিডিয়া বলতেছে বিশ পঁচিশ জন তিরিশ জন, সোমবার যাই হোক, লাস্ট উইক, গত সপ্তাহের যে কোনো একটা দিনে ঘটনাটা ঘটল। তো সেখানে আসলেও মিডিয়া বলে তিরিশ জন মারা গেছে, কিন্তু ওই স্কুলের যে স্টুডেন্ট যারা ছিল অথবা টিচার যারা ছিল ওরা বলতেছে যে লাশের সংখ্যা গণনার ক্ষেত্রে মিডিয়া বা ওখানকার দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীরা একটু ধোঁয়াশা সৃষ্টি করছেন। তাদের দাবি মতে দেড়শো প্লাস বা দুইশো জন স্টুডেন্ট মারা গেছে। এবং সবথেকে কষ্টের বিষয় হচ্ছে যারা ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন, সব বাচ্চা টু থ্রি ফোরের, মানে যেই ভবনটাতে ওই ফাইটার জেটটা এসে আশ্রয় পড়ছে ওই ভবনটা ছিল ছোট ক্লাসে, টু থ্রি থ্রির বাচ্চারা। আপনারা ভিডিওতে দেখছেন যে থ্রির একটা বাচ্চা শরীরে আগুন ধরে চামড়া খসে খসে পড়তেছে, হেঁটে যাচ্ছে। মানে আসলেও আল্লাহ তাআলা এমনিতেই বাচ্চা, তারা জান্নাতে যাবে ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আসছে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা শিশুই ফিতরাতের উপর, আর ফিতরাত মানে ইসলামের উপর জন্মগ্রহণ করে। সুবহানাল্লাহ। ফাআবাওয়াইহি ইহাউবিদানিহি ওয়া ইউমাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি, কিন্তু তার পিতা মাতাই তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, হিন্দু বানায়, অগ্নি পূজারক বানায়। তো ইসলামের বিধান হচ্ছে একটা শিশু যতক্ষণ পর্যন্ত সে নাবালেক আছে ততক্ষণ পর্যন্ত সে যেই ধর্মেই জন্মগ্রহণ করুক সে মুসলিম। তো ক্লাস টু থ্রির বাচ্চারা সাধারণত নাবালেকই হয়, থ্রি ফোরের বাচ্চারা, সাত আট নয় দশ বছর বয়সের বাচ্চারা, তো সেই হিসেবে তো তারা জান্নাতে যাবেন ইনশাল্লাহ। কিন্তু তাদের বাবা মার কি অবস্থা? নিজের বাচ্চা সন্তান, আরেকটা দেখলাম ওই স্ট্রেচারে সামনে নিয়ে আসছে, পুরে একেবারে ভস্মীভূত হয়ে গেছে, শুধুমাত্র কয়লা, কিছু কয়লা এভাবে স্তূপের মতো মাংসগুলো স্তূপ করে স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে। তো যেই বাপ মা তার সন্তানকে এই অবস্থায় দেখলো, তার কি অবস্থা? তো আল্লাহ তাআলা আপনাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে হেফাজতে রেখেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের সন্তানগুলো যাতে হেফাজতে থাকে, সেগুলো করি আমিন। এখন বলতে পারেন যে হুজুর এটা বাদ, রাজনীতির কি দেখলেন? রাজনীতির আসলে কোনো ক্ষেত্রেই কোনো দেশেই দেখবেন না বিমান ফ্লাইং করার জন্য বা ফাইটার জেট প্রশিক্ষণের জন্য আলাদা কিছু স্ট্র্যাটেজি থাকে, ওইটা আপনাকে ফলো হতে হবে, must be you have to follow that strategy. ওইটা যদি আপনি ফলো না করেন তাহলে এটা আন্তর্জাতিক একটা আইন আছে যে আপনি বিমান প্রশিক্ষণ দিবেন, আপনার একদম খোলামেলা একটা জায়গায় প্রশিক্ষণ হইতে হবে। অন্য দেশে দেখবেন সমুদ্রের পাড়ে, নদীর পাড়ে, মরুভূমিতে খোলামেলা জায়গায় প্রশিক্ষণ হয়। আর বাংলাদেশের প্রশিক্ষণ একেবারে ঢাকার বুকে, যেখানে ঘনবসতি, পৃথিবীর মধ্যে ঘনবসতিপূর্ণ স্থানের মধ্যে ঢাকা অন্যতম, এইখানে গিয়ে আপনি বিমান প্রশিক্ষণ দেওয়াচ্ছেন, এটা আপনার কোন লজিকে ধরে এটা? আর এটা আপনি কেন করতে গেলেন? তারপরে যেই জেট বিমানটা দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে সেই উনিশশো ছিয়াত্তর সালে চীন থেকে ক্রয় করা হয়েছিল। ওই বিমানটা ডেট, ওইটাকে বলা হয় উড়ন্ত কফিন। নব্বই সালে ঘোষণা হয়েছে এটা নিয়ে জাদুঘরে ছাড়া এটা নিয়ে কোনো ফ্লাইং ট্লাইং করা যাবে না, উড়ন্ত কফিন মানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। সেটা দিয়ে আপনি একটা পাইলটকে দিছেন, আর যে পাইলট ইন্তেকাল করলো সেও নতুন, তার লাস্ট ট্রেনিং ছিল ওই দিন, তারপরেই সে পাইলটের ব্যাচ পাবে, স্বীকৃতি পাবে, তারপরে সম্মাননা স্মারক পাবে, কিন্তু তার শেষ জীবনের মুহূর্ত, তারও কোনো দোষ নেই। আপনারা তো যারা দায়িত্বশীল তারা তো তাকে হত্যা করেছে এক ধরনের, সে নিজেও মারা গিয়েছে এবং সাথে শত শত বাচ্চাদের মায়ের বুক খালি করে, বাবার বুক খালি করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। ওই দিন দেখলাম একটা রিপোর্টে বের হয়েছে যে সরকার প্রতি বছর দুই হাজার একুশ সাল থেকে একুশ সাল, বাইশ, তেইশ, চব্বিশ এই চার বছরে প্রতি বছর তিন হাজার কোটি টাকার বাজেট দিত এই বিমান বাহিনীতে। তাহলে তিন বছরে, চার বছরে তিন চারে বারো হাজার কোটি টাকা বাজেট দিয়েছে বিমান বাহিনীতে। কিন্তু এই বারো হাজার কোটি টাকায় একটা বিমানও তারা বাইরের দেশ থেকে ক্রয় করে নাই। এই যে রাশিয়া, তারা দিতে চেয়েছিল, আমাদের আধুনিক প্রযুক্তি দিতে চেয়েছিল, আধুনিক বিমান দিতে চেয়েছিল। ফ্রান্সের রাফেল, যেই বর্তমান ফাইটার জেটটা সারা পৃথিবীতে নাম করা, খুবই দুর্ধর্ষ একটা ফাইটার বিমান, সেটা বাংলাদেশকে অফার করেছিল। বাংলাদেশ বলছে না, লাগবে না, আমাদের এমনিই চল। তো তারপরে খবরে প্রকাশ হলো, গোয়েন্দা রিপোর্টে আসছে যে এই চার বছরে যে বিমান বাহিনীর প্রধান ছিল সে তিন হাজার কোটি টাকা দুর্নীতি করে আত্মসাৎ করছে। মানে মূল বাজেটের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ও নিজেই খায়া ফেলছে। তাহলে এবার হিসাব করেন, একটা বিমান বাহিনীর প্রধান যদি এই কাজ করে, আরও তো কত বাহিনী আছে, আরও কত কিছু আছে, তাদের কি অবস্থা? বাংলাদেশটা আসলেও দেলোয়ার হোসেন সাঈদী বলতো, এই বাংলাদেশে আসলেও কোনো কিছুর অভাব নাই, সব কিছু আল্লাহ তাআলা পরিপূর্ণভাবেই দিছেন, সব কিছু দিছেন। এই বাংলাদেশ সিঙ্গাপুর হইতে, এই বাংলাদেশ কাতার কুয়েত হইতে সময় লাগতো না, এক বছরের মধ্যেই, দুই তিন বছরের মধ্যেই সম্ভব ছিল। কিন্তু এই দেশের সমস্যা হচ্ছে কোনো কিছুর অভাব না হইলেও এদেশে চোরের মানে চোর ভরা, কোনো কিছুর অভাব নাই, চোরেরও অভাব নেই। চুরি আর দুর্নীতি করে এদেশের মানুষজন স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এরা আসলে প্রকৃতপক্ষে মানুষ হইতে পারে না। আমাদের এক হুজুর বলতো যে বাঙালি জাতি এই সাবকন্টিনেন্টের এই মানুষগুলো হচ্ছে খচ্চরের জাতি। খচ্চর বুঝেন? একটু বিষয়টা একটু শুনতে অড লাগলে ওইটাই বাস্তব। খচ্চর মানে গাধা আর ঘোড়ার সংমিশ্রণ যখন আলিঙ্গন হয়, ওই তাদের থেকে যে বাচ্চাটা হয় ওইটা হয় খচ্চর। ওইটা কি হয়? খচ্চর হয়। তো এই বাঙালি জাতি দেখবেন চায়না যারা আছে ওদের সবগুলি দেখতে একরকম লাগে। আপনার যদি একজন আপনার সামনে আসছে, চলে গিয়ে আরেকটা চাইনিজ আসছে, আপনি ধরতে পারবেন না যে এই কোনটা, মনে করবেন ওই একজনই বারবার আসতেছে। দশটাও যদি আসে ওই একই রকম লাগে। রাশিয়াতে দেখেন ওদের সবার চেহারা একরকম। আমেরিকাতে যান, নর্থ আমেরিকা, সাউথ আমেরিকা, ওদের সবার একরকম। আফ্রিকাতে যান সব কালো। কিন্তু বাঙালি, আমাদের এই সাবকন্টিনেন্ট, পাকিস্তানেও যাও, পাকিস্তান পর্যন্ত সব দেখবেন এক কোয়ালিটি, সব সুন্দর, সব উঁচা লম্বা, একই রকম দেখা যায়। কিন্তু আমাদের বাংলাদেশ আর ভারত এক একটার এক এক রকম চেহারা, এক একটার এক এক রকম কালার। এই যে ভিন্ন ভিন্ন চেহারা, ভিন্ন ভিন্ন কালার, এর কারণ কি জানেন? কারণ হচ্ছে আমরা বাঙালি আসলে আমাদের কোনো ইতিহাস নেই, মানে আমরা বাংলাদেশি না। আমাদের এই বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন রাজারা শাসন করছে। ইন্দো চীন, এদিকে চীন থেকে আর ইরানের আজ আর্যরা এসে এই দেশে বসবাস করত। তো পরবর্তীতে এই চীন আর ইরানের আর্যরা পরস্পরের মধ্যে বিবাহ শাদী হয়, পরস্পরের মধ্যে সম্পর্ক তৈরি হয়। এভাবেই আস্তে আস্তে এই বাংলাদেশ নামক বদ্বীপ, এটা কিন্তু বদ্বীপ মানে এটা কিছুই ছিল না, এটা সমুদ্রের মতো ছিল, সমুদ্র ছিল, পানি ছিল চতুর্দিকে। বদ্বীপ কেন বলা হয়? চতুর্দিক থেকে পলিমাটি জমতে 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 জাস্ট একটা ভূমি হয়েছে। ওখানেও ইন্দোচীন আর ইরানের আর্যরা এসে বসবাস করত। পরবর্তীতে আস্তে আস্তে তাদের মধ্যে বিবাহ শাদী হয় এবং বাচ্চা কাচ্চা হয়। বাচ্চা কাচ্চা হইতে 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 আজকের এই বাংলাদেশ এবং আজকের আমরা। তাহলে ওই যে ইরান, ইরানের মানুষজন একরকম, চীনের মানুষজন একরকম। তাহলে দুই রকম মানুষ থেকে যেহেতু আমাদের জন্ম, আমরা এই বাংলাদেশটা, বাংলাদেশের জনবসতি শুরু হয়েছে, তার মানে আমাদের দুইটা সংস্কৃতি, দুইটা মানুষের একটা ডিএনএ আমাদের মধ্যে আছে, যার কারণে আমরা এক হইতে পারি না। আর আমাদের চেহারাগুলো এক না, এক একটার এক এক রকম। এই যে চেহারাই যেমন বৈচিত্র্য, আমাদের কাজে কর্মেও এরকম বৈচিত্র্য, ঐক্য বলতে আমাদের মধ্যে কিছু নাই, ঠিক না? এই জন্য আমাদের নিজের দেশ, দেশের উন্নয়ন, উন্নতি, দেশের প্রোগ্রেস, দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়, এইটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নাই। সবাই চায় এই দেশে যেই ক্ষমতায় আসুক, যাই করুক, সবাই চায় লুটপাট। আর সবার ধান্দা একটাই থাকে, লুটপাট করে কেমনে আমেরিকায়, কানাডায়, রাশিয়ায় বিভিন্ন জায়গায় সম্পত্তি করা যায়, ঠিক না? এই যে দেখেছেন কয়দিন আগে বেনজির আহমেদের ই বের হয়েছে, সে পুলিশের কর্মকর্তা ছিল, তার বাড়িতে কত কিছু পাওয়া গেছে। সে জুতা ইউজ করতো, তার কেটসি পাওয়া গেছে ষাট জোড়া না সত্তর জোড়া, আরও বিভিন্ন ধরনের কত পোশাক, শাড়ি পাওয়া গেছে তিনশো পিস না চারশো পিস, থ্রি পিস পাওয়া গেছে ওইরকম এক দেড়শো পিস তার বাড়িতে। তাহলে চিন্তা করেন, আর তার ছেলের ব্যাংক অ্যাকাউন্টে ষাট কোটি টাকা, মাত্র কয় কোটি টাকা পড়াশোনা করতেছে তার ছেলে। এই যে টাকাগুলি কোত্থেকে আসলো? দুর্নীতির একেবারে সর্বোচ্চ শিখরে আমার বাংলাদেশ পৌঁছে গেছে। ইসলামী শাসন ছাড়া এই দুর্নীতি কোনোদিনই শেষ হবে না। বাংলাদেশে পঞ্চাশ বছর ধরে আপনাদের যারা, যাদের বয়স পঞ্চাশ, পঞ্চাশ বছর কার কার এখানে পঞ্চাশ বছর বা ক্রস করছেন বা আশেপাশে আছে, মোটামুটি অনেকেই আছেন, তাই না? এই পঞ্চাশ বছর ধরে তো আপনারা দেখতেছেন দেশটা স্বাধীন হইল, এই দেশে কি হইছে, পঞ্চাশ বছরে কি করছে? এই যে যারা একবার আসতেছে তারা আপনাদেরকে বলতেছে আমরা দেশের উন্নয়ন করব, এক দল নিয়ে আরেক দেশে চলে যাচ্ছে, আবার আরেক দল আসতেছে, বারবার আপনাদেরকে যা বলতেছে আপনারা তাই বিশ্বাস করতেছেন। এই দোষ তো জনগণের। এই জন্য হাদিসের মধ্যে আসছে, কামা তাকুনুনা কাযালিকা ইউআম্মারু আলাইকুম, তোমরা যেমন হবা তোমাদের উপর শাসকদেরকে ওরকমই চাপায়া দেওয়া। এই দোষ সরকারের না, এই দোষ জনগণের। জনগণ হচ্ছে উল্টাপাল্টা, এই জনগণ হচ্ছে দুর্নীতিপরায়ণ, জনগণ হচ্ছে চোর ডাকাত। এই জন্য সরকারগুলো এই জনগণের মতোই চোর ডাকাত হয়, ঠিক না? আপনি আজকে হিসাব করেন, আপনার ছোটখাটো এলাকায় এই বাজারের মধ্যে দেখেন একজন দুধ বিক্রি করে, সাধারণ দুধ বিক্রি করে, তার মধ্যে পানি মিশিয়ে নিয়ে যায়, নাই কি না? তারপরে দোকানে যে প্রোডাক্টগুলো বিক্রি করে ভেজাল প্রোডাক্ট কয় এটাই অরিজিনাল, ঠিক না? তো এই ব্যক্তি যখন বড় পর্যায়ে যাবে, ক্ষমতায় যাবে, তো এ কি বসে থাকবে? এ তো আরো বড় দুর্নীতিবাজ হবে, ঠিক কি না? আপনার কাছে যখন একজন দশ টাকার আমানত দিচ্ছে, আপনি এক টাকা যদি মেরে দেন, আপনার কাছে দশ কোটি টাকা থাকলে এক কোটি আপনি মারবেন। এই জন্য আমাদের আমানতদারিতা, আমাদের শৃঙ্খলা আমাদের ছোটবেলা থেকেই শিখতে হবে। ছোটবেলা থেকেই যদি আমরা আমানত শিখতে পারি, ছোটবেলা থেকেই যদি আমরা দুর্নীতি, চুরি, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বিরত থাকতে পারি, তাহলে আশা করা যায় বড় হলেও আমাদের দ্বারা এই দেশের কিছু একটা হবে, ঠিক কি না?
এই জন্য ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া এদেশের কোনো পরিবর্তন হবে না। এদেশের গ্যাঞ্জাম, ফাসাদ, দুর্নীতি, গুম, খুন, হত্যা এগুলি এভাবে চলতেই থাকবে। আপনি মুখে মুখে যতই বলেন, যাই করেন, যতক্ষণ পর্যন্ত না ইসলামী স্টেট কায়েম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার চাপার জোরে কোনো কিছু হবে না, ঠিক কি না? এই যে খুন খারাপি বেড়েই যাবে, আর এটা কিয়ামতের একটা আলামত। একটা হাদিসের মধ্যে এসেছে, হাদিসটা বুখারী মুসলিমের মধ্যেও এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি লা ইয়াতিয়ান্না আলাইকুম জামান লা ইয়াদরিল কাতিলু ফীমা কাতালা ওয়ালাল মাকতুল ফীমা কুতিলা। বিশ্বনবী বললেন যে তোমাদের মাঝে এমন একটা সময় আসবে যেই সময়টাতে মানুষ মারামারি করবে, একজন আরেকজনকে হত্যা করবে, কিন্তু যে হত্যা করতেছে সেও জানবে না আমি কেন হত্যা করলাম, আবার যে মারা যাচ্ছে সেও জানবে না আমি কেন মারা গেলাম। বিশ্বনবী বললেন কিলা হুমা ফিন্নার, এই দুইজন উভয়ে জাহান্নাম। নাউজুবিল্লাহ পড়ে। এরকম ঘটনা ঘটতেছে কিনা? একটা দল, যেই দল প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ইসলামী হুকুমত আমরা চাই না, ইসলাম ইসলামের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, নাউজুবিল্লাহ পড়ে। এই দলকে আপনি সাপোর্ট করতেছেন, এই দলের জন্য আপনি জীবন দিয়ে দিচ্ছেন। তাহলে এই যে জীবন দিলেন, আবার যারা জীবন নিল তারাও তো অন্য কোনো দল করতেছে, দুনিয়াবি অর্থাৎ দুনিয়ার কোনো মানুষের মানুষকে তারা তাদের নেতা মানতেছে, এরকম আছে কি না? তাহলে সে যে মারল আর আপনি মরলেন, আপনি একটা দলের দুনিয়াবি একটা নেতার জন্য মারা গেলেন, আবার সে মারল। তাহলে এই যে যে মারছে, যে মারা যাচ্ছে, সেও এরা বুঝতেইছে না আমরা কেন মারতেছি, কেন মারা যাচ্ছি। এই দুইজনই জাহান্নামী। একজন হচ্ছে মারা গেছে, সে তো এমনিতেই জাহান্নামী, আরেকজন হত্যা করছে বিনা অপরাধে, এই জন্য সেও জাহান্নামী হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকলে পড়ে আমিন। বিশ্বনবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে এই অবস্থাটা কখন হবে? বিশ্বনবী বললেন আল হারজ, মৃত্যু অধিক পরিমাণে বেড়ে যখন যাবে তখন এই অবস্থা সৃষ্টি হবে। কিয়ামতের আগে মৃত্যু বেড়ে যাবে, চতুর্দিকে খুন খারাপি, হত্যা, রাহাজানি চলতেই থাকবে। এর আগে আপনারা দেখেছিলেন এক নেতাকে টার্গেট করে, বিএনপির সম্ভবত এক নেতাকে গুলি করে হত্যা করবে, রাস্তা দিয়ে রিক্সা দিয়ে সাধারণ পথচারী যাচ্ছিল, সেই বিএনপি নেতা তাকে তো গুলি করছেই, ওর কয়েকটা গুলি করছে, এর মধ্যে ওই পথচারীরও দুই তিনজনের গুলি লেগে তারাও নিহত হয়েছে। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুন, সকলে পড়ি আমিন। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদেরকে শোনাই, এটা মেশকাত শরীফে আসছে।
বুখারী মুসলিমেও বিভিন্নভাবে ঘুরে ফিরে আসছে এবং এই হাদিসটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই হাদিসের উপর আমাদের আমল করা উচিত। এবং এই হাদিসটার মধ্যেই আমাদের দৈনন্দিন সামাজিক, পারিবারিক এবং আমাদের রাজনৈতিক জীবন, আমাদের প্রত্যেকটা সেক্টর কেমন হবে এবং কেমন হয়ে গিয়েছে বিশ্বনবী এটা আগেই ভবিষ্যৎবাণী করে গিয়েছে। বিশ্বনবী যেই কথাগুলি বলেছেন তার মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? সন্দেহ নাই। এই জন্য আমাদের আদর্শ, আমাদের মডেল একজন, তিনি কে? সাল্লাল্লাহু। একটা মানুষ, আপনি চিন্তা করেন, একটা মানুষ যদি দুনিয়ার একটা নেতা তাকে ফলো করে জীবন দিতে পারে, দুনিয়ার একজন নেতা, সে বলতেছে যে আমি মানুষকে ক্ষমতায় গেলে এই অপরচুনিটি দিব, এইটা দিব, অনেকে ইশতেহার দেয় না, অনেকে ইশতেহার দেয় কিনা? আবার আরেক নেতা বলতেছে আমি এটা দেব সেটা দেব। দুনিয়ার একটা মানুষ, সে তো সমস্ত গুনাহ থেকে মুক্ত নাকি? তার তো কোনো অপরাধ নেই জীবনে। আছে আছে জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় না, হইছে? কাজা অত দূরের কথা, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ছে কিনা সেটাই তো সন্দেহ আছে। এমন একজন ব্যক্তির জন্য আপনার দেশের জনগণ, আপনার এলাকার মানুষরা পাগল হয়ে যাচ্ছে, মিছিল করতেছে, মিটিং করতেছে, জীবন দিচ্ছে, ঠিক কি না? দেয় কি না? দেয় কি না? তাহলে এর থেকে বিশ্বনবী কি খুব নিম্ন পর্যায়ে? নিম্ন পর্যায়ে। তাহলে বিশ্বনবীর আদর্শ মানতে আপনার সমস্যা কি? এখন যে ওই দল করে করুক, ভাই আপনি আপনার আদর্শ, যে কাউকে আপনি আপনার আদর্শ বানান, আমাদের কোনো সমস্যা নাই, আপনি আপনার আদর্শ নিয়ে থাকেন। আমার কথা হচ্ছে যে একটা ব্যক্তি যদি দুনিয়াবি কোনো মানুষের আদর্শকে এমনভাবে লালন করতে পারে যে তার জন্য জীবন দিতে পারে, তাহলে আমি কেন বিশ্বনবীর আদর্শ লালন করে বিশ্বনবীর জন্য, আল্লাহর জন্য জীবন দিতে পারবো না? সে জীবন দিছে সরাসরি জাহান্নাম। কারণ পৃথিবীতে কোনো তন্ত্রমন্ত্র মানুষের আদর্শ অনুসরণ করে যদি কেউ মারা যায়, জান্নাত তার জন্য হারাম, জাহান্নামে ডিরেক্ট জাহান্নাম, ঠিক কিনা? কিন্তু বিশ্বনবীর আদর্শ মেনে যদি কেউ পৃথিবী থেকে যেতে পারে বা তাকে বিশ্বনবীর আদর্শ মানার কারণে যদি তাকে হত্যাও করা হয়, এই হত্যা করতে দেরি কিন্তু তার জান্নাতে যেতে দেরি না, ঠিক কিনা? এই জন্য আমরা দুনিয়াবি কারো আদর্শ মানি না, আদর্শ মানে একজনের, তিনি কে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বিশ্বনবীর আদর্শের কথা যারা বলে, ইসলামী খেলাফতের কথা যারা বলে, সে যেই হোক আমরা তাদের পক্ষে থাকবো, ঠিক কিনা? আমরা অ্যাটলিস্ট কিয়ামতের মাঠে যাতে বলতে পারি আল্লাহ ইসলামের কথা যারা বলেছে আমরা তাদের পক্ষে ছিলাম। এখন তারা কি করলো উল্টাপাল্টা সেটা তাদের বিষয়, আমরা তো ইসলামকে ফলো করেছি, ঠিক কিনা?
তা হাদিসটা বিশ্বনবী বললেন যে কিয়ামতের আগে ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের আগে কিছু বিশেষ বিশেষ আলামত তোমরা দেখতে পারবা। ওই আলামত দেখলে মনে করবা যে কিয়ামত অতি সন্নিকটে। আমি জাস্ট পয়েন্টগুলো বলি, বিস্তারিত বলার সময় হয়তো পাবো না, ইনশাল্লাহ নেক্সট ডে আবার আলোচনা করব। বিশ্বনবী বললেন আইয়ুরফা আল ইলম, নাম্বার ওয়ান, এলেম উঠায় নেওয়া হবে। কি উঠায় নেওয়া হবে? এলেম, ধর্মীয় জ্ঞান উঠায় নেওয়া হবে। আমি এখানে বাস্তব প্রমাণ আপনাদেরকে দিই, ধর্মীয় জ্ঞান উঠায় নেওয়া হবে, আপনার মাইন্ড করেন না। এই যে এখানে যারা নামাজ পড়তে আসছেন, কয়জন কোরআন পড়তে পারে? কয় পার্সেন্ট হবে? আমি যদি পার্সেন্ট হিসাব করি, পাঁচ পার্সেন্ট হবে? পাঁচ পার্সেন্ট কোরআন পড়তে পারেন? হবে এরকম? তাও হবে না। তাহলে চিন্তা করেন, আমরা মুসলমান, আমরা দাবি করি যে ইসলামের ঐতিহ্য হারায় ফেলছি, ইসলামী খেলাফত নাই, ইসলাম চাই। আরে ভাই, ইসলাম যদি আসে আপনার উপরেই তো সর্বপ্রথম হক জারি হবে, আপনারই তো মার শুরু হবে। আপনি মুসলমান, বয়স পঞ্চাশ ষাট হয়ে গেছে, মারা যাবেন, আপনি কোরআনটা পড়তে পারেন না। হা, কিয়ামতের মাঠে যদি আল্লাহ আপনার জিজ্ঞেস করে যে আমি কোরআন দিছিলাম, প্রেসক্রিপশন দিছিলাম একটা, তুমি কি পড়ছিলা? কোরআন পড়া মানে ডিরেক্টলি আল্লাহর সাথে কথা বলা, সুবহানাল্লাহ। এই জন্য কোরআন পড়া শিখতে হবে, শুধু শিখলেই হবে না, কোরআনের অর্থগুলোও বুঝতে হবে। আপনি প্রতিনিয়ত নামাজের মধ্যে পড়তেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমার সঠিক পথে পরিচালিত করেন, সঠিক পথে যেটি ইসলামের পথ। কিন্তু আপনি যে যে অন ইসলামিক কর্মকাণ্ড করতেছে, ইসলাম ছাড়া যারা কথা বলতেছে তাদের পক্ষে চলে যেতেছেন, তা আপনি কি বুঝলেন আর আপনি কি পড়লেন, ঠিক না? এই জন্য ভাই, এলেম যে উঠায় নেওয়া যায়, এটা তো আমাদের মাধ্যমেই প্রমাণিত হচ্ছে, এলেম উঠে যাচ্ছে, ঠিক কি না? এই জন্য আমরা যারা ভুল করেছি, কোরআন এখনও যারা পারি না, কোরআন হাদিস নিয়ে গবেষণা করবেন, প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা পড়বেন। আপনি যখন পড়া শুরু করবেন, আপনার ছেলেটা, ওই যে অনেকেই বলে যে আমার ছেলে পড়ে না, আমার ছেলে তো খালি মোবাইল নিয়ে থাকে, আসে হুজুরের কাছে, হুজুর একটু কেমনে কি করা যায়, ছেলের একটু পানি পুনি পড়ে দেন। তো ছেলে যে মোবাইল নিয়ে থাকে, এই দোষ তো আপনার। কারণ আপনারে যখনই বাড়িতে ঢুকছে ছেলে মারে দেখছে মা সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, চ্যাট করে, ঠিক কি না? ফেসবুকে, ইউটিউবে সারাদিন মা এরকম, বাবেও আবার বাইরে থেকে আসছে, আসার পরে মোবাইলের মধ্যে গান ছেড়ে দিছে। তো ওই ছেলে একটা বাচ্চা, ও তো ছোটবেলায় ভিজুয়ালাইজ করে, ও দেখে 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 শিখে। ও পাঁচ সাত বছর পর্যন্ত, তিন চার বছর পর্যন্ত ও কিছু বলতে পারে না, ঠিক আছে, কিন্তু ও সাবকনসিয়াস মাইন্ডে এগুলো ঢোকে, ও সব কিছু অ্যাডাপ্ট করে, তারপরে আস্তে আস্তে এগুলো বের হয়। দেখবেন যে অনেকেই বলে যে বাচ্চার বয়স পাঁচ ছয় সাত বছর, এখনই এত ফাজিল, এত পল্লা, এগুলারে টলারেট করা যায় না, এটারে কোনোভাবেই কন্ট্রোল করা যাইতেছে। কন্ট্রোল করতে কেন পারতেছেন না? কারণ ওই যে দুই তিন বছর বয়সে আপনি মোবাইল দিয়েছেন, বাচ্চাটা খাইতে যাচ্ছে না, আপনি ওর মোবাইল দিয়েছেন, আ তারপরে বাচ্চা শান্ত খাচ্ছে। তো এই যে বদ অভ্যাস শিখাইয়া দিলেন, এরপর থেকে যে বাচ্চা মোবাইল ধরছে আর ছাড়েন। এখন আপনি যদি বাহিরে গেছেন, বাহির থেকে এসে যদি একটা বই নিয়ে পড়তেন, কোরআন শরীফটা খুলতেন, হাদিসের একটা বই খুলতেন, একটা ঘটনা আপনার ছেলেকে শোনাইতেন, আপনি কি শোনাবেন? আপনি তো ঘটনা জানেনই, ঠিক কি না? তো তার আগে তো আপনার জানতে হবে। আপনার বাসায় আপনার ওয়াইফ, সে যদি সুন্দর করে কোরআন পড়তো, হাদিসের ঘটনা পড়তো, অথবা ইসলামিক অনেক কার্টুন আছে, ইসলামিক অনেক ভিডিও আছে ইউটিউবে, অনেক সুন্দর সুন্দর গল্প আছে, ওইগুলি যদি দেখাইতো তাহলে দেখতেন আপনার ছেলেটাও ওইভাবেই শিখতো, আপনার ছেলেটা বই পড়া শিখতো, আপনারা ওরে বাধ্য করা লাগতো না, ঠিক কি না? তো এই জন্য এই জ্ঞান জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এই জ্ঞানকে উঠায় নেওয়া হচ্ছে কোত্থেকে? ইহুদি খ্রিস্টানদের থেকে নাকি এই যে আমাদের থেকে উঠে যাচ্ছে, ঠিক না? এই জন্য জ্ঞান অর্জন করতে হবে। কি করতে হবে? ফার্স্ট অফ অল কি করতে হবে? জ্ঞান অর্জন করতে হবে। কিয়ামতের আগে জ্ঞান উঠে যাবে, কিন্তু আমাদের হাল ছেড়ে দিলে চলবে না। কিয়ামতের আগ পর্যন্ত আমরা যাতে জ্ঞানের সাথে থাকতে পারি, জ্ঞান অর্জন করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের করতে হবে। বিশ্বনবী বললেন, দুই নম্বর বললেন ওয়ায়াসবুতাল জাহলু, অজ্ঞতা বেড়ে যাবে। চতুর্দিকে দেখেন অজ্ঞতা, বিশৃঙ্খলা। এই যে সমাজের মধ্যে এত উশৃঙ্খলা হচ্ছে, এর কারণটা কি? কারণটাই হচ্ছে অজ্ঞতা। অথবা আমরা জানি কিন্তু মানি না, আমল করতে চাই না। আপনি জানেন যে আরেকজনকে ধোকা দেওয়া, এই যে আপনার সন্তান স্কুলে যায়, স্কুলে গিয়ে আরেকজনের কলম নিয়ে আসে, আসে না? আসে কি না? আবার দেখবেন যে রাস্তাতে যাইতে আরেকজনের কাছে ঢিল মারল। এখন মুরব্বীদেরকে বললে বলে, হুজুর ছোট মানুষ তো এগুলো একটু করুক, ছোটবেলার শৈশবের স্মৃতি। তো শৈশবের স্মৃতি কেন চুরি দিয়ে হবে, ঠিক কি না? শৈশবের স্মৃতি হবে সুন্দর স্মৃতি, শৈশবের স্মৃতি হবে এমন স্মৃতি, জান্নাতি স্মৃতি হবে। একটা বাচ্চার শৈশবে যেসব ভালো কাজ করবে, বাচ্চার তো সওয়াবের কোনো দরকার নাই, ওই সব সওয়াব এবং আমলনামা তার পিতা মাতার আমলনামায় লেখা হবে। আর যে চুরি করলো, যে উল্টাপাল্টা কাজ করলো, ওইগুলোও তার বাবারই আমল নামায় লেখা হবে, বাপ মার আমল নামায় লেখা হবে। তাহলে আপনার সন্তান যখন আরেকজনের কাছে ঢিল মারলো, তা আপনি সাবধান করে দিতে পারলেন না? ছোটবেলায় যদি সাবধান করে দিতেন তাহলে তো জীবনে আর এই কাজটা করতো না, ঠিক কি না? আলহামদুলিল্লাহ, আমার বাবা মা, আমার মা বিশেষ করে লেখাপড়া তেমন একটা করে না, কিন্তু ধর্মীয় দিক থেকে অনেক কনজারভেটিভ। একেবারে ছোটবেলায় আমার এখনও মনে পড়ে, মনে হয় আমি যখন হাঁটতে শিখছি তখনই এগুলি শিখাইছি। আমার লাইফে আমি কোনোদিন ছোট থেকে এ পর্যন্ত আরেকজনের কাছে ঢিল দিইনি, আলহামদুলিল্লাহ। তাহলে আপনার ছোটবেলা থেকে শিখাইতে হবে। এটা জাস্ট আমি বোঝানোর জন্য আপনাদেরকে বললাম।
ছোটবেলা থেকেই যখন আপনি শিখাবেন বাচ্চাকে, ছোটবেলায় একবার ধরায় দিলেই ও আর জীবনে এই ভুল করবেন। কলমটা যখন নিয়ে আসছে, আপনি যখন ওরে ধমক দেবেন, এই তুমি কার কলম নিয়ে আসছো, কলম নিয়ে আসছো, তোমার আজকে বাসায় ঢুকতে দেবো না, আজকে আর খাওয়া বন্ধ। ওই ছেলে যে ওই একদিনই শিখলো, আপনি বয়স্ক একটা মানুষের পাঁচ সাতবার শিখার লাগবে, এভাবে এভাবে শিখাই দেওয়া লাগবে, তারপরেও ভুল করবে, ঠিক কি না? এই যে নামাজের মাসালা কত বলি তারপরেও ভুল হয়ে যায়, ঠিক না? এই যে ঈদের নামাজ আসে, প্রত্যেক বছর দুইবার করে পড়েন, তাও ভুল হয়। কিন্তু এই বাচ্চাকে যখন ওইভাবে শিখিয়ে দিবেন, এই বাচ্চা ওই একবার শিখছে, আর জীবনও ভুল করবে না। জীবনেও আরেকজনের কলম নিয়ে আসবে না, আরেকজনের বই নিয়ে আসবে না, আরেকজনের টুপি বা মাদ্রাসায় যদি পড়ে বা অন্য জায়গায় আরেকজনের ব্যাগটা টান দিয়ে নিয়ে আসবে না, ঠিক কি না? এই জন্য ছোটোবেলা থেকেই যদি আপনি একে জ্ঞান শিক্ষা দেন, তাহলে এই যে বড় হয়ে অজ্ঞ, অজ্ঞ মানে এমন অজ্ঞর অজ্ঞ, দুর্নীতি, অন্যায়, গুণ খুমের সাথে তো এরাই জড়িত হয়, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সঠিক জ্ঞান অর্জন করে এই ধরনের অজ্ঞতা, এই ধরনের জাহেলিয়াত থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে পড়ি আমিন। এবং আমাদের সন্তানাদের যাতে ছোটোবেলা থেকেই প্রকৃতপক্ষে সঠিক পথে, ইসলামের পথে বেড়ে উঠতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।